মার গুঁড়ো দিয়ে রুটি চিনি দিয়ে চা দিয়ে খা।
মার গুড় দিয়ে চিনি দিয়ে চা ফুদিয়ে খা।
হিরোইন হিসেবে কাকে বেশি ভালো লাগে?
জিতের সাথে অনেক জুটি মানায়, বাট আমার মনে হয় পার্সোনালি আমি কোয়েলকে বেশি পছন্দ।
কোয়েল, কোয়েল, of course Koel.
Koel.
কোয়েলের সাথে মুভি দেখতে চাই এখন আগের মতন।
হ্যাঁ, 100%
It's 100% love, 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 love.
এই জুটির কোন ছবিটা ভালো লেগেছে?
শেষ থেকে শুরু।
আমার সাত পাকে বাঁধাটাই খুব ভালো লেগেছে।
সাত পাকে বাঁধা।
আর সামনে জিৎদার বার্থডে, যদি জিৎদাকে একটু উইশ করে দিতে।
আমার সৌভাগ্য যে আমি জিৎদার মতো অ্যাক্টরকে উইশ করতে পারছি। Happy birthday in advance.
Happy birthday Jeddah, আমরা তোমার অনেক বড় ফ্যান।
এই জন্য হ্যাপি বার্থডে জিদ্দা, শুভ জন্মদিন। হ্যাপি বার্থডে জিদ্দা, খুব ভালো থেকো।
হ্যাপি বার্থডে সুপারস্টার জিৎ, খুব ভালো লাগে তোমাকে, তুমি খুব ভালো মানুষ।
একটা কথা বলছি স্যার, ভালো করে শুনে নিন, কারণ আমি একবার বলি আর 100 বার বলি, মানেটা এক।
সাথী থেকে 100% লাভ এবং বন্ধন থেকে বুমেরাং, সমস্ত সিনেমার মাধ্যমেই যিনি দর্শকদের মনে অনেকটা পরিমাণ জায়গা করে নিয়েছেন তিনি আর কেউ নয়, সুপারস্টার জিৎ। 30শে নভেম্বর সুপারস্টার জিতের জন্মদিন এবং এই দিনটার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকে জিতের অনুরাগীরা এবং এই দিন তার বাড়ির সামনে করতে থাকে নানা রকম আনন্দ উল্লাস। এই দিনটি নিয়ে বা সুপারস্টার জিতকে নিয়ে তার অনুরাগীরা ঠিক কী ভাবছেন বা তার সাথে হিরোইন হিসেবে বা কাকে বেশি ভালো লাগে তাদের, চলুন সবটাই শুনে নিই তাদের মুখ থেকে।
আমরাও ফ্যান হিসেবে খুব এক্সাইটেড।
এক্সাইটেড আমরাও।
হ্যাঁ, অফকোর্স বড় ফ্যান আমরা।
হ্যাঁ, এবং জিৎদার কোন মুভি ভালো লাগে তোমাদের, মানে এখনো পর্যন্ত কোন মুভিটা সবচেয়ে বেশি মন কেড়েছে?
সবগুলোই বেস্ট লাগে, বাট
না, আমার পুরোনো হিসেবে সাথী বেস্ট লাগে। আমার সাথী আমি অনেকবার দেখে ফেলেছি, আমার এত হ্যাঁ, ওটাও ভালো, হ্যাঁ।
বাধা। ওটাও খুব ভালো।
আর জিৎদার যদি কোনো ফেমাস ডায়লগ যেটা খুব ভালো লাগে, কোনো ডায়লগ কি তোমরা বলতে পারবে?
মার গুঁড়ো দিয়ে রুটি চিনি দিয়ে চা দিয়ে খা।
হ্যাঁ, এই ডায়লগটা খুবই ভাইরাল।
এটা হচ্ছে। হ্যাঁ,
খুবই ভাইরাল।
এবং জিৎদার সাথে হিরোইন হিসেবে কাকে বেশি?
Koel, Emotion এতদিন পর, মানে এতদিন কোনো
Koel, of course Koel. হ্যাঁ। রিয়েল কাপল ইমাজিন করে ফেলেছি আমরা।
আর এই জুটির সিনেমা তোমরা দেখতে চাও আরো?
হ্যাঁ,
অবশ্যই, অনেকগুলো মানে আসুক সেটাই আমরা চাই।
হ্যাঁ।
আর কোন ছবিটা ভালো লেগেছে, এই জুটির কোন ছবিটা ভালো লেগেছে?
শেষ থেকে শুরু।
আমার সাত পাকে বাঁধাটাই খুব ভালো লেগেছে। সরি, ওটাই দারুণ লেগেছে আমার, মানে দারুণ।
ওটাই বেস্ট, ওটাই বেস্ট।
আর ইদানিং কালে বুমেরাংটা কি দেখেছো?
আমি অ্যাকচুয়ালি দেখিনি, বাট ট্রেলার দেখেছি।
ট্রেলারটা ভালো ছিল।
হ্যাঁ, ট্রেলারটাই দেখেছি।
আর তোমাদের তিনজনের তরফ থেকে জিৎদাকে যদি কোনো মেসেজ দেওয়ার হয় সেটা কি হবে?
Happy birthday Jeddah, we are very big big fan.
এটা একটু ক্যামেরার দিকে তাকিয়ে তোমরা বলো।
হ্যাপি বার্থডে জিদ্দা, আমরা তোমার অনেক বড় ফ্যান। কোনোদিন দেখার সুযোগ পেলে আমরা ব্লেসড ফিল করব।
একদম ছোটবেলা থেকেই দেব, জিৎ এদের মুভিগুলো দেখেই বড় হওয়া, বাঙালি তো আফটার অল। তো হ্যাঁ, অফকোর্স জিৎ তো ছোটবেলাকার একটা পছন্দের অ্যাক্টর, তো অফকোর্স ভালো তো অবশ্যই লাগবে।
এবং যদি বাংলা ইন্ডাস্ট্রিতে দেখা যায়, আগে একটু অন্যরকম সিনেমা হতো, এখন অন্যরকম সিনেমা। এবং তার সাথে জিৎদা বলিউডেও ইদানিং একটা ওয়েব সিরিজ করেছে, তো সেটা কি দেখা হয়েছে?
না, আমার অ্যাকচুয়ালি ওয়েব সিরিজটা দেখার ইচ্ছা রয়েছে, কিন্তু দেখার টাইম হয়ে ওঠেনি। বাট আমি শুনেছি খুব ভালো রিভিউ, আমি যতদূর পেয়েছি খুব ভালো রিভিউ, বাট দেখা হয়ে ওঠেনি। বাট অফকোর্স আমি দেখবো।
সুপারস্টার জিতের কোন মুভিটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
অনেক মুভি দেখেছি, এবার সবচেয়ে কোনটা ভালো লাগে সেটাও ভাবে না বলে বলবো অনেক মুভি ভালো লাগে। সাথিয়ারা বলো বা জোশ বলো বা ফাইটার বলো, অনেক মুভি ভালো।
আর হিরোইন হিসেবে কাকে বেশি ভালো মানায়?
জিতের সাথে অনেক জুটি মানায়, বাট আমার মনে হয় পার্সোনালি আমি কোয়েলকে বেশি পছন্দ করি জিতের সাথে।
আর চাইবে এই জুটির আরো সিনেমা আসুক?
অবশ্যই চাইবো, কেন চাইবো না।
আর সামনে জিৎদার বার্থডে, যদি জিৎদাকে একটু উইশ করে দিতে।
আমার সৌভাগ্য যে আমি জিৎদার মতো অ্যাক্টরকে উইশ করতে পারছি। হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স। খুব খুব ভালো আরো সিনেমা আসুক তোমার, আমি চাই। বাট এনিওয়েজ হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো আর কাটিও জন্মদিন।
উইশ করতে চাইবে?
হ্যাঁ, অবশ্যই আমরা উইশ করতে চাই হ্যাপি বার্থডে জিৎদা।
হ্যাপি বার্থডে জিদ্দা, শুভ জন্মদিন। সারা জীবন আমাদের পাশে এরকম ভাবেই সারা জীবন মুভি করে যাও, আমাদেরকে এন্টারটেনমেন্ট করে যাও, বাস এটুকু বলবো মন থেকে।
কোন মুভিটা তোমাদের সবচেয়ে বেশি প্রিয়?
বস।
বস, একদম।
আর এখন জিদ্দা খুব কম মুভি করছে, বাট যেই টাইপের মুভি করছে সেগুলো তোমাদের কেমন লাগে?
অসাধারণ।
অসাধারণ, জিৎদার মুভিগুলো খুব অসাধারণ লাগে। বেসিক্যালি বস যে মুভিটা
মানে ওনার মুভিগুলো বলার বাইরে, যে কেমন হচ্ছে সেটা ফ্যান্সরাই অন্তত জানে যে কেমন টাইপের মুভি, মানে অসাধারণ মুভি বানাচ্ছে।
আর হিরোইন হিসেবে কাকে বেশি ভালো লাগে?
কোয়েল।
জিতের সাথে। আর তাদের এই জুটির ফেমাস, মানে তোমাদের ফেভারিট সিনেমা এই জুটি?
অনেকগুলো আছে, এখন মনে পড়ছে না আপাতত,
ওটাই।
কিন্তু
Thank you.
Thank you.
তাদের মুভি সত্যি খুব অসাধারণ লাগে।
বেসিক্যালি জিৎদাকে আমার খুব ভালো লাগে, কারণ ওই বস বইটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে জিৎদাকে। ওটা থেকেই আমার প্রথম ওই জিৎ বস মুভিটা থেকে। তো এই জন্য হ্যাপি বার্থডে জিৎদা, শুভ জন্মদিন, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
দেখো, অনেকগুলো সিনেমা আছে, তার মধ্যে সব থেকে বেশি ভালো লাগে জোশটা ভালো লাগে, তারপরে এমনি অনেকগুলোই আছে। তো জিতের এখন আপাতত মনে পড়ছে না।
জিৎদা যদি কোনো ফেমাস ডায়লগ যেটা খুব মানে তার মুখ থেকে শুনতে খুব ভালো লাগে।
ওই যে আছে না একটা, মার্গো দিয়ে রুটি চিনি দিয়ে খা, ফু দিয়ে খা, এরকম কিছু একটা আছে।
চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
তারপর আরেকটা আছে কোয়েলের সাথে মেবি, ওই ভালোবাসা ভালোবাসে যাকে ভালোবাসা ভালোবাসে বেঁধেছে রাখে, এরকম কিছু একটা ডায়লগ ছিল।
আর জিৎদার সাথে হিরোইন হিসেবে কাকে বেশি ভালো লাগে?
কোয়েলকে তো খুব ভালো লাগে।
আর এই জুটির প্রিয় সিনেমা?
বন্ধন, বন্ধন খুব ভালো।
আর
আর শুভদৃষ্টি।
আর জিৎদার সম্পর্কে অন্যান্য আমরা হিরো হিরোইন সবাইকে দেখি যে তাদের নামে একটা নেগেটিভ কমেন্ট বা ট্রোল হতে থাকে, বাট কয়েকজন আছে যেমন কোয়েল আর জিৎদা, তাদের নামে নেগেটিভ কমেন্ট পাওয়াই যায় না। কি আছে তাদের মধ্যে যে
আসলে ওদের বন্ডিংটা এমনটাই স্ট্রং যে ওদের নামে নেগেটিভ কমেন্ট হবেই না কখনো।
হ্যাঁ, যেটা আমি যদি আলাদা করে শুধু জিৎদাকে বলি, জিৎদার শুধু জিৎদার নামেও কিন্তু নেগেটিভ কমেন্ট বা ট্রোল খুব কম।
একটা মানুষের নামে নেগেটিভ কমেন্ট অনেক আসতে থাকে, যখন মানুষটা অনেকটা উপরে ওঠে তখন তাদের নামে ব্যাড কমেন্ট আসতেই থাকে। তো সেটাকে আমরা ফিরিয়ে তো যেতেই হবে না, লাইফ তো চলতেই আছে, তো সেটাকে আমরা সেগুলোকে ম্যাটার করে না কোনো কিছু। আর জিৎ তো অবশ্যই সুপারস্টার, তো তাকে নিয়ে আসবেই, সাধারণ মানুষ অনেক কিছু বলবেই, এমনি মানুষ অন্য মানুষকেই বলে, তো সুপারস্টারকে বলবে না, বলতেই থাকবে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। জিৎ জিতের জায়গায় অবশ্যই ভালো।
আর জিৎদাকে যদি বার্থডেতে একটু কিছু উইশ করে দাও।
তো হ্যাপি বার্থডে সুপারস্টার জিৎ, খুব ভালো লাগে তোমাকে, তুমি খুব ভালো মানুষ, আর সামনে থেকে দেখেছি অনেকবার।
জিৎদার মুভি দেখা হয় নিশ্চয়ই?
হুম।
এখনো পর্যন্ত জিৎদার কোন মুভিটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
সবচেয়ে বেশি অনেক মুভি আছে, এবার সেরকম পছন্দের কিছু নেই, কিন্তু সব মুভি ভালো লাগে জিতের।
আমার তো সব থেকে বেশি ভালো লাগে সাথী, মানে প্রথম সিনেমা।
হ্যাঁ, সাথী মুভির আগেকার দিনের গানগুলোই বেশি ভালো লাগছে, সেগুলো এখনো হিট, শুনতেও ভালো লাগে, এখন সবসময় শুনি এইসব গানগুলো।
আর জিতের সাথে নায়িকা হিসেবে কাকে বেশি মানায়?
নায়িকা কোয়েল।
হ্যাঁ, সেম সেম, কোয়েলকেই বেশি ভালো লাগে।
কোয়েল।
তাদের 100% লাভ সংটা তো মানে প্রচুর ভাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বইটাও খুব সুন্দর।
হ্যাঁ
আর তোমার?
হ্যাঁ, হ্যাঁ, 100% লাভ।
দেখেছিস?
হ্যাঁ, 100% লাভ দেখেছি। আর ওই যে পছন্দের সিনেমা বললাম সাথী, ও মানে এভারগ্রিন সিনেমা।
সুপারস্টার জিতকে যদি কোনো মেসেজ দেওয়ার হয় তাহলে সেটা কি হবে?
মেসেজ বলতে বলবো এরকম আরো মানে ভালো ভালো সিনেমা নিয়ে আসো। আর কৈলাস, হ্যাঁ আগের জুটিটা মানে যদি আবার দেখতে পাই তো খুব ভালো হয় আর কি।
কোয়েলের সাথে মুভি দেখতে চাই এখন আগের মতন। সত্যিই সেরা।
আর সামনে জন্মদিন জিদ্দা, তো হ্যাপি বার্থডে জিদ্দা, খুব ভালো থেকো। আর এরকম
কবে যে জিৎদাকে সামনে থেকে দেখতে পারবো।
আমারও খুব ইচ্ছা দেখা।
Thank you.
Thank you so much.
Happy birthday Jeddah.
Superstar জিতের কোন সিনেমাটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে বা সুপারস্টার জিতের সাথে নায়িকা হিসেবেই বা কাকে বেশি মানায়, অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম আরও বিভিন্ন আপডেটস পেতে অবশ্যই নজর রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় অভিরূপের সাথে প্রিয়াঙ্কার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।